আমি অন্তত প্যাকেজিং এর জন্য ফ্রেমটা অর্ডার করবো, কারণ ফ্রেমটার প্যাকেজিংটা জোস। ও একদম কাড়াক ভাই, সেই জোস।
হ্যাঁ,
কবে যে নিতে পারবো এরকম একটা ড্রিম ফ্রেম। ও রে ভাই, এগুলা কি দেখি, এগুলা পরে unboxing করো ভাই, আগে ফ্রেমটা দেখাই পাবলিককে, আগে ফ্রেমটা দেখাই। জোস।
শোন ভাই, তুমি তো নিলা কিছুদিন আগে, একদম সেম।
আমি কিছুদিন আগে নিলাম, সেম কালার।
সোহান ভাইয়ের ফ্রেম ছিল এটা সেম, তো আশিকও নিয়ে ফেললো।
হালকা কত?
কতটুকু কালারটা দেখো,
দেখি, ওরে ভাই কি হালকা।
কতটুকু ওজন এটা?
এটা ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ গ্রাম মনে হয়।
আচ্ছা মাপবো মাপবো, এক মিনিট আমি বাইরে।
এই আর কি আছে দেখি এখানে।
ভাই হেডসেট আর কিছু বাইর করো না, করো না।
ও সিট পোস্ট না,
এই রাখো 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 ভাই, রাখো।
আচ্ছা।
এটা হচ্ছে সিট পোস্ট।
আসো, এই দাঁড়াও।
তো boarse sun sun six point zero না এটা আসে জিরো। এই যে
এখানে হচ্ছে আড়াই কেজি।
আড়াই কেজিও না ভাই, দুই কেজি চারশো গ্রাম।
হ্যাঁ, তোমার ইউজ।
গাইস, এটা লাগালাম লাল কালার, কারণ আমার হাত লাল। আর আগেরটা হচ্ছে এটা।
রাখি দিলি তারা হয়তো মানে কাল যাকে দেখবি তার পরবর্তী।
আজকে মোটামুটি সাইকেলটা ঠিক হয়ে যাবে। তো দেখা যাচ্ছে আশিক অনেক খুশি রে আশিক, কারণ নতুন boarse ফ্রেম, খুশি তো হবেই। সাইকেল, সাইকেলের কালার, তারপরে হচ্ছে টি শার্টের কালার সব একদম ম্যাচিং ম্যাচিং। তো গাইস আশিক তার নতুন সাইকেল পেয়ে স্ট্যান্ড করা শুরু করে দিয়েছে। আশিক নতুন সাইকেল একটা স্ট্যান্ড দেখাও। ও জোস ভাই, একদম কাড়াক। তোমার অনুভূতি কেমন?
অনুভূতিটা ভালো, কিন্তু হচ্ছে নতুন ফ্রেম এক পিস স্কিল গুলা কিরকম অন্যরকম লাগছে, তো এটাতে আগের মতো করা লাগবে।
তা তো লাগবে, যেহেতু তোমার এটা হচ্ছে আগে ছিল উইসকো, আর এটা এত boarse six point zero রে ভাই, এটা অনেক ছোট ফ্রেম, এটাতে তোমাকে আরো অনেক কিছু মানে ইয়া করা লাগবে, তারপরে তুমি এটার সাথে অ্যাডজাস্ট করতে পারবা। প্যারালাই করতে থাকো, সব ঠিক হয়ে যাবে।
আমার সামনে ছিল।
হ্যাঁ।